আসসালামু আলাইকুম, Study And Tips Master চ্যানেলে স্বাগতম। আশা করি ভালো আছেন। এই বর্ষার সময় আসলে কারো ভালো থাকার কথা না, আমিও ভালো নাই, আমার ধান একটাও শুকায় নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আজকে যে টিপসটা দিব এই ছাগলদের ক্ষেত্রে, সেটা ভালোভাবে একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে হয়তো বা একটু হলেও উপকার হতে পারে। আমার আমাকে কয়েকজন কমেন্টে জানিয়েছেন বা ফোন দিয়ে বলেছেন যে ছাগলের প্রসাব হচ্ছে না, পাথর কেমন করতেছে, প্রসাব বের হচ্ছে না। এটা পাথর হওয়ার কারণে হয় ভাই। খাসি ছাগল যে প্রসাবের সমস্যা হয়, সবচেয়ে বেশি প্রবলেম হয় এটা হচ্ছে আপনার পাথরের ক্ষেত্রে। এই পাথর হওয়ার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয় শুধু খাসির ক্ষেত্রে। তবে যেগুলো আপনার হাইলোন ছাগল আছে, বলতে হচ্ছে মানে আপনার এই যে এই ছাগলগুলা যেগুলো বাচ্চা দেয়, সেগুলো কিন্তু কখনোই এই ধরনের প্রবলেমটা হয় না। তো ভিউয়ার্স, আজকে আমি ছোট্ট একটা টোটকার মাধ্যমে জানাবো যে এই এই বিষয়টি থেকে খাসি ছাগলদের কখনোই আপনার পাথর হবে না, প্রস্রাবের সমস্যা হবে না এবং স্বাস্থ্য ভালো থাকবে। শুধু একটা জিনিস মনে রাখবেন, তিন টাকা খরচ করতে হবে আর পাঁচ টাকার মতো খরচ হবে। দশ এই আট টাকা দশ টাকার মধ্যেই কিন্তু এই টোটকাটা হয়ে যায়। যদি আপনি প্রতি মাস খাওয়াতে পারেন বা প্রতি চোদ্দো দিন পর পর পনেরো দিন পর পর খাওয়াতে পারেন, তাহলে অনেক ভালো হয়। দেখতে পাচ্ছেন আমার, আমি কিন্তু এখানে দেখেন লেবু নিয়ে আসছি। এই দেখেন এটা কিন্তু লেবু আমি কাটছি। আসলে দেখতে পাচ্ছেন লেবুটা, আসলে দেখতে পাচ্ছেন যে বলতে পারেন যে সারা লেবু খামারে খামারে আবার লেবুর কি কাজ। আমি কিন্তু দেখেন এখানে লেবু কাটার পর কিন্তু আমি রস বের করছি। এই যে রসটা বের করছি, এক চামচ চিনি এবং একটা লেবু, হাফ লেবুর রস দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন ওটা খাসি আছে না আমার, ওইটা কিন্তু খাসি, ওটাকে খাওয়াবো যেন এই ধরনের প্রবলেমটা না হয়। আমি কিন্তু তাকে পনেরো দিন অন্তর অন্তর খাওয়াইছি। এই খাওয়ানোর ফলে কিন্তু আপনার কোনো খাসি কিন্তু আপনার প্রস্রাবের ক্ষেত্রে সমস্যা হবে না। এক, দুই, খাওয়ার রুচি ভালো থাকবে। আর এই খাসিদের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, পাথর হওয়া প্রস্রাবের রাস্তায়, প্রস্রাব হয় না, পরে পুঁজ হয়ে ছাগলটা মারা যায়। এবং যতবারে আপনি পাথরটা বের করে নেবেন, দেখবেন যে হতেই থাকবে, তিন মাস চার মাস এক মাস পর হতেই থাকবে, এটা পুঁজ হয়ে মারা যায়। তো এই হচ্ছে বিষয় ভিউয়ার্স। আপনি পারলে সব ছাগলকেই আপনি লেবুর রস খাওয়াতে পারেন, বিশেষ করে এই গরমে যদি লেবুর রস খাওয়াতে পারেন তাহলে তার কোনো কথাই নেই। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে Subscribe করবেন। আর যদি এই ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারেন বা আবার আবার কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু জানি সেই সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।